ট্রেন ছিল আটটা তিরিশে, এখন টাইম সম্ভব টাইম দিচ্ছে দশটা বিশে।
খালি বলতেছে একটু পরে আসতেছে, কেউ বলতেছে হচ্ছে আপনার তেল নিতে গেছে, কেউ বলতেছে ওয়াশ হচ্ছে, এইভাবে ঘোরাচ্ছে।
ট্রেন আসছেই তো না প্ল্যাটফর্মে এখনো।
আমরা অনিশ্চয়তার মধ্যে আছি আর কি, আমরা অনেকক্ষণ হলো অপেক্ষা করতেছি।
এখনো তো বলে নাই, খালি বলতেছে একটু পরে আসতেছে, কেউ বলতেছে হচ্ছে আপনার তেল নিতে গেছে, কেউ বলতেছে ওয়াশ হচ্ছে, এইভাবে ঘোরাচ্ছে। আর টাইম তো প্রথমে দিছিল আটটা পঞ্চাশ, তারপরে নয়টা পঞ্চাশ, এখন আবার দশটা বিশ। দেখলাম যে না ভালোই, ট্রেন একজনের লেট করছে এক মিনিট, ট্রেন চলে গেছে। তো ভাবলাম ট্রেনেই যাই, অনলাইনে টিকিট কাটা, এখন এসে দেখি যে এই অবস্থা।
ট্রেন জার্নি আমার এইবার দ্বিতীয় ঢাকা থেকে, আর আমি সিলেট থেকে আসছি ওই দিন পারাবাত এক্সপ্রেস ছাব্বিশ তারিখ রাত্রে ব্রাহ্মণবাড়িয়া স্টেশনে এসে চার ঘন্টা লেট, মানে ইঞ্জিন নষ্ট হয়ে গেছে। পরে ওইটাই আমার প্রথম জার্নি, কিন্তু পরে আখাউড়া থেকে একটা ওই যে ইঞ্জিন নিয়ে আসছে, পরে আমি রাত তিনটায় এখানে পৌঁছাইছি। আবার আজকের প্রথম যাচ্ছি অনলাইনে টিকিট কাটা, এখন আমার সন্দেহ আছে যাইতে পারবো কিনা।
নিশ্চয়তা পাচ্ছি না। ট্রেন ছিল আটটা তিরিশে, এখন টাইম সম্ভব টাইম দিচ্ছে দশটা বিশে। কোনো প্ল্যাটফর্ম দেয় নাই এখন পর্যন্ত। আমি তো আজকে প্রথম আসছি, এসে তো এরকমই দেখছি, কিন্তু এই ট্রেনটা কখনো লেট দেখি না। আমার মেয়ে পাবনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে পড়ে, এটাতে যাতায়াত করে।
এই আসেই তো নাই ট্রেন, আসছেই তো না প্ল্যাটফর্মে এখনো। মানে প্ল্যাটফর্ম যে বলবে কিশোরগঞ্জ এক্সপ্রেস এই প্ল্যাটফর্ম, এই প্ল্যাটফর্মটা এখনো নাই লেখা যে প্ল্যাটফর্মে আছে ট্রেন, মানে ছাড়তে পারবে কিনা ওইটা তো এখনো, ওইটা এখনো বলা যাইতেছে না এখন। কি জানি, এটার ঠিক ঠিকানা তো এখন বলতে পারবো না, এটা সম্পর্কে কোনো ইয়াও নাই।
আমার মনে হচ্ছে আরও এক ঘন্টা লাগবে বা চল্লিশ পঞ্চাশ মিনিট লাগবে যাইতে। না, ঈদের পর রিসেন্ট গত দুই তিন বছর ধরে আমি এভাবে দেখতেছি ঈদের পরে মানুষ আরও আগের আগে যেমন যায়, ঈদের আগের দুই তিন দিন যেমন যায়, ঈদের পরের তিন চার দিনও এরকম মানুষ যায় আর কি।
আমরা অনিশ্চয়তার মধ্যে আছি আর কি, আমরা অনেকক্ষণ হলো অপেক্ষা করতেছি যে কখন যে আদৌ ট্রেন আসবে কি না, আর এখানেও মানে ইনফরমেশন ওভাবে দিচ্ছে না।
দশটা তিরিশে ট্রেন ছেড়ে যাওয়ার কথা, এখনও তো কোনো প্ল্যাটফর্মের মানে নাম্বার উল্লেখ করা হয়নি। এখন জানি না কয়টার সময় ছাড়বে কিনা।